সুন্দরবন এলাকার স্বনির্ভর প্রকল্প রূপায়ণে মানুষের পাশে স্বেচ্ছাসেবী সংগঠন সুন্দরবনের দুস্থ দরিদ্র অসহায় মানুষদের আর্থিক অনটনের হাত থেকে রক্ষা করতে এবং তাদের স্বাবলম্বী করতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর মথুরাপুর রায়দিঘি এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পঞ্চাশটি পা ভ্যান সত্তরটি সেলাই মেশিন শতাধিক গরু এবং ছাগল সেই সঙ্গে কুড়ি জন দুস্থ মহিলাদের ব্যবসার জন্য ষোলো হাজার টাকার বস্ত্রের প্যাকেজ তুলে দিলেন লালপুর মেস বাউল উলুম এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতি বছরের ন্যায় এবছরও কারাভ্যান অফ মার্সির ঘিউকের আর্থিক সহযোগিতায় লক্ষ লক্ষ টাকার গরু ছাগল ভ্যান টেলারিং মেশিন ও বস্ত্র তুলে দেওয়া হয় স্বনির্ভর করার লক্ষ্যে যার শুভ উদ্বোধন করেন দাতা সংস্থার চেয়ারম্যান ইব্রাহিম প্যাটেল ও রূপায়নকারী সংস্থার সম্পাদক হাফিজুল রহমান পিয়াদা ও বিশিষ্ট সমাজসেবী কালীপদ দাস এছাড়াও মানুষের জন্য স্বনামধন্য ডাক্তারদের নিয়ে চক্ষু শিবির সহ সাধারণ স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করা হয় যেখানে বিনা পয়সার চশমাসহ ওষুধ প্রদান করা হয় আগামী দিনে দুস্থ মানুষদের আরও সাহায্য করা হবে বলে প্রতিশ্রুতি দেন সাহায্যকারী সংস্থার চেয়ারম্যান এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আব্দুল গফফার পিয়াদা ও বহু বিশিষ্ট মানুষজন রেবতী মালী রিপোর্ট দক্ষিণ চব্বিশ পরগনা পেয়েছি এখান থেকে আমি ইনকাম করে নিজের স্বাবলম্বী হতে পারবো আগে কি করতেন আগের প্রশিক্ষণ নিয়েছি এই কাছে সেলাই মেশিন কিনতে পারছিলেন না কারা সাহায্য করলো আপনাকে লালপুর একটা মাদ্রাসার সহযোগিতা আপনারা পেলেন তাই তো তাহলে আপনি কি ওনাদের ধন্যবাদ জানাবেন কোথায় বাড়ি আপনার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতে আপনার নাম এখানে আমরা লালপুর মিউসালো রুম এডুকেশন রোল ট্রাস্টের পক্ষ থেকে এখানে আমরা এসেছি কিছু সেলাই মেশিন সত্তর পিজের মতো আর আপনার চল্লিশটা রিক্সা ভ্যান এখানে গরিবের কাছে দিকে এসেছি সাথে সাথে আজকেরই আমাদের হাই স্কুলে প্রায় কুড়িজনকে বিধবা যারা তাদের ব্যবসা করে তাদের জামা কাপড় ব্যবসায়ী করার জন্যে দেওয়া হয়েছে সাথে সাথে রায়দিক চার নম্বরে ওখানে বিধবাদের দেওয়া মেয়ে ছেলে যারা গরিব তাদের প্রায় পঁচিশটা গাভী দুধের গাই সাথে সাথে হচ্ছে বকরি ছাগল তাদের পোষার জন্যে দেওয়া হয়েছে প্রায় ষাটটা তো এই মূহত উদ্দেশ্য হলো এই যে আমরা যে আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন সবার দুরত আছে আর আমাদের এলাকা গরিব দুস্থ এলাকা তাই ইউকে থেকে আমরা কেরাভারাম মার্চির সাহায্যে এই প্রজেক্টটা প্রায় করে থাকি যাতে এবং এর মধ্যে এটা আমরা সবসময় খেয়াল রাখি যে আমরা ভারতবর্ষের মুসলমান আর হচ্ছে কি অন্য ধর্মের মানুষ যারা আছেন বিশেষ করে হিন্দু ভাইরা আছেন তাদেরকে আমরা এর মধ্যে সামিল নিই যাতে আমাদের ভ্রাতৃত্ব বজায় থাকে এবং আমরা শান্তির সঙ্গে সবাই মিলে মহব্বতে বাস করতে পারি আর এর মত কোনো উদ্দেশ্য নেই একমাত্র উদ্দেশ্য সেই উপর আলা অর্থাৎ আল্লাহ তিনি হচ্ছে গিয়ে আমাদের সব দিবেন এবং যারা মার্সি মার্সিউকে থেকে সাহায্য নিয়ে আসেন তাদের উদ্দেশ্য একমাত্র এটাই যে উপর আলা তিনি হচ্ছে গিয়ে আমাদের সাহায্য করবেন তাই আমরা সময় সময় বিভিন্ন আরও রমজান ফুড ডিস ডিস্ট্রিবিউশান রমজান মাসে গরিব দুঃখীদের তাদের ইফতারি এবং তাদের খানা খাদ্যর ব্যবস্থা করা এই ব্লাঙ্কেট বিতরণের আমরা হচ্ছে কি প্রায় দু হাজার ব্লাঙ্কেট বিতরণ করেছি শীতের সময় গরিব দুস্থদের মধ্যে সাথে সাথে আরও আমরা যারা হচ্ছে কি যেখানে মানুষ অসহায় অবস্থায় থাকে তাদের হচ্ছে বিভিন্নভাবে সাহায্য করে থাকি এইভাবে আমরা শুধু সাথে সাথে আমাদের প্রতিষ্ঠান আছে বাচ্চাদের আমরা নিয়ে স্কুল করেছি প্রায় সাড়ে চারশো বাচ্চা আলাবরার বেলগাছি একটা মাঠে সেখানে পড়াশোনা করে আর মিস্তল হলো মাদ্রাসা লালপুর সেখানেও প্রায় ছশো বাচ্চা অ্যাডমিট আছে তারা হচ্ছে কি বাংলা ইংরাজি অঙ্কের সাথে সাথে কোরআন হাদিস তারাও হচ্ছে পড়ে এইভাবে আমরা যাতে আমাদের ভারতবর্ষে আমরা ভালোভাবে মানুষ হচ্ছে সব সমস্ত দিক থেকে শিক্ষা দীক্ষার দিক থেকে এবং আর্থিক দিক থেকে উন্নত হতে পারি এবং মিলেমিশে থাকতে পারি তাই আমরা সব সম্মিলিতভাবে কোন আমরা শুধু মুসলমানদের জাত হচ্ছে কি আমরা দেখিনি মুসলিম হিন্দু শিখ পাঞ্জাবি সকলকে নিয়ে আমরা হচ্ছে কি এই কাজটা করতে চাই আমরা যাতে করে সবাই উন্নত হতে পারি আমরা পরিচয় আমার পরিচয় এম ডি হাফিজুর রহমান পিয়াদা ইয়ে সালেনা एक प्रोजेक्ट होता है सेल्फ सपोर्टिंग प्रोजेक्ट और ये प्रोजेक्ट्स बांग्लादेश में करते हैं यहाँ पे इंडिया में करते हैं गैम्बिया लाइबेरिया गाना यानी अफ्रीका के अंदर में भी करते हैं तो अभी बांग्लादेश के अंदर में छह सौ कैटर ऑफ ऑपरेशन हमने किया और दस गरीब के लिए हमने घर बनवाए अब यहाँ पे वेस्ट बंगाल के अंदर में ये जो एस एस टी प्रोजेक्ट सेल्फ सपोर्टिंग सेल्फ एम्पावरिंग प्रोजेक्ट्स है तो बीस देवा और गरीब औरतों को हम बिजनेस स्टार्टअप यानी मतलब तकरीबन सोलह हज़ार रुपया का सामान देते दे, हैं ताकि फिर वो इसको बेच के फिर वो अपना कुछ कारोबार अपना कुछ इनकम कर सकते हैं। और यहाँ पे जो है कि नहीं अभी चालीस आदमी को हम रिक्शा देंगे और यहाँ सत्तर मर्द औरतों को सिलाई मशीन देंगे अब फिर तीसरी जगह पे जाके हम पच्चीस गाय औरतों को बेवा औरतों गरीब औरतों को पच्चीस गाय देंगे ताकि फिर वो गाय से यानी मतलब दूध से फ़ायदा उठाए और फिर अगर उसका बच्चा बेटा हो तो फिर बाद में वो पाल के फिर इसको खरीद बेच सकते है ताकि फिर कोई इनकम इनका चले और फिर तीस औरतों को हम बकरे, दो दो बकरे देंगे एक नार और मादा ताकि फिर मतलब उसमें भी इजाफा हो वो फिर बेच सके फिर कुछ इनकम हो यानी मतलब ये कि फिर वो इनको बीख मांगना न पड़े तो ये हमारे जो प्रोजेक्ट सेल्फ सपोर्टिंग प्रोजेक्ट भाई लोगों को ऐसे पैसा देने से और खाना भी देते हैं ब्लैंकेट भी अभी दो ढाई हज़ार ब्लैंकेट भी दिया अभी सर्दी के मौसम में बांग्लादेश में भी ढाई हज़ार ब्लैंकेट भी और टर्की में बहुत सी जगह देते हैं लेकिन अब ये है कि भाई हमने ये सोचा कि भाई लोगों को कोई चीज़ दे ताकि वो कुछ इनकम कर सके और इनकम करने से बाद में वो खुद अपने और अपने परिवार को मतलब किसी किसी गांव में, में और बहुत गरीब आदमी हैं तो सत्तर आदमी के भैन और, और दे रहे और भी गरीबी तो है उनको लिए आप क्या सोचा गरीबी देखो गरीबी सुनो गरीबी इंसान से खत्म नहीं होगा वो अल्लाह से खत्म होगा फिर भाई हम तो सिर्फ मदद अब देखो सत्तर और चालीस ये एक सौ दस अगर हम न देते तो एक सौ दस आदमी को न मिलता तो अब दिया तो एक सौ दस आदमी गरीब लोगों को मिला अब जो दूसरे गरीब है बस और जैसे अल्लाह इनको दे रहा है अल्लाह उनको भी कुछ इन शुरू बहुत ज्यादा गरीब है उनको दिया जा रहा है जो छाट छाँट कर दिए उनको गरीब आदमी के लिए आप क्या बार्ता देंगे जी, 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 जी जार्ट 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 उस गरीब जो बात पड़ गया ना जब उन... हमारे पास जैसे अब हम इनको भी इनकरेज किया भाई तुम को सिलाई मशीन मिला अब तुम कुछ काम करो भाई तुम्हारे पास अगर थोड़ा सा ताकत हो भाई तुम भी गरीब को मदद करो अब बाहर यानी हम लोग बाहर से आते बाहर लोगों देते भाई यहाँ पे लोकल लोग भी इन मदद करते यहाँ के लोगों के लोग तो अब ये है कि आइंदा दूसरी मरतबाई अब गुजर साल हमने इतना दिया था तकरीबन तीन आदमी को इस साल भी तीन आदमी को मिल रहा है तो हर साल यानी मतलब के कुछ ना कुछ कुछ ना कुछ देते हैं आपका नाम क्या है इब्राहिम पटेल हमारा छोटा सा ऑर्गेनाइजेशन है हम ये गव... अब गवर्नमेंट का काम है भाई वो सबको दे लेकिन हम अपने हिसाब से देते बुरे लोगों को जितना हमारे पास फंड्स होता है इतना हिसाब से हम देते हैं और हर जगह देते हैं बांग्लादेश में भी देते हैं बांग्लादेश में अभी सिक्स हंड्रेड अपरेशन किया अच्छा अभी मेडिकल कैंप होगा कल कल मेडिकल कैंप होगा उसमें पता नहीं कितने पाँच सौ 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 सात सौ पेशेंट इनको फ्री मेडिसिन देंगे फिर वो आई टेस्ट देंगे का चश्मा भी, भी देंगे इसके अंदर डेंटिस्ट का भी हो तो फिर हर तरह का कुछ न कुछ कुछ न कुछ बेचारे गरीब क्या है इब्राहिम पटेल मेरा